রোহিতের মাথায় কি দেখো।
কই?
এই দেখো লাইন নেই গো, চারজন। সকাল সকাল গলদা চিংড়ি আর কাঁকড়া নিয়ে চলে এসেছে। পুরো বানিয়ে টানিয়ে নিয়ে এসছো
বেশি নাই, তোমার এক বেলা হবে।
তো, বড়ই তো গো, তুমি বলছো ছোট
হাতগুলো বড় বড়।
তো না, বড় বড় এরকম কাছে। হু হু হু, বাই বাই। দেখো এই চিংড়িটা সব থেকে বেশি বড়।
আর একটা আছে।
এ শর্মি,
ম্যাও ম্যাও খাবি খাবি মাছের মাথা খাবি? হ্যালো বন্ধুরা, welcome my channel mami life. এখন আমি মাছ ধুতে বসে গিয়েছি। মাছ না, সরি, মাছের মাথা। এই দেখো, দেখে চলো, দেখে সে শ্রী বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখে দেখা, চলো দেখে দিয়ে আসি আগে। ঠিক আছে, দেখো মাংস ধুয়ে নিয়ে আসলাম। এখন মাংসতে সুন্দর করে, আর এতটি মাংস কেন সেটাও বলে দিই, আমাদের বাড়িতে লোকজন আসছে, লাস্ট ভালো ছেড়ে আসছে। এটা পোলট্রি, এটা দেশি মুরগি, ঠিক আছে, দেশি মুরগির মাংস বেশি করে দিয়ে দিই, দেশি মুরগি মাংস। হলুদ ঢালতে হবে।
হাত ধুইয়া মনে করেন হলুদ ইয়ে করতে হবে।
তেল তো দিলাম না, এর মধ্যে তেল দিব না, এমনি মাথায় রাখলাম। দেখো চিংড়ি, এখানে চিংড়ি অনেক কটাই হয়েছে, চিংড়ি দিয়ে পোস্ত দিয়ে হবে।
জামাইবাবু বাজারে গিয়েছিল, তো আসার পথে দুই আটি মেথি শাক নিয়ে চলে এসেছে। তো যেহেতু রান্না হচ্ছে আর এখন মেথি শাক বেছে রান্না করতে গেলে অনেকটাই টাইম লাগবে, ওই জন্য জামাইবাবু আর আমি বসে গিয়েছি মেথি শাক বাছতে। দিদি নেই, পাশের বাড়ি একটু ঘুরতে গেছে, ওই জন্য জামাইবাবুকে বললাম যে একটু নাও হাতে হাতে ফটাফট হচ্ছে বেছে নিই। আর এমনিতে মেথির ফুল বাছতে হয়, তারপরে ডাঁটগুলো ফেলতে হয়, আমার তো খুবই ভালো লাগে মেথির শাক খেতে। এইমাত্র কুটুমরা চলে আসলো আমাদের বাড়িতে, তো দিদি এদিকে টিফিনটাও বেড়ে নিয়েছে আর আমি যাব দিতে।
হুম হুম দাও দাও
আজকে আমাদের টিফিনে ছিল চার রকমের মিষ্টি, আর তার সঙ্গে ছিল গরম গরম নিমকি।
দাও।
নিমকিটা কিন্তু খেতে দারুণ লাগে। তো কজন এসে না আসছে চলো দেখে নাও, তোমরা হয়তো টিফিনটা দেখেই বুঝতেই পারছো কজন এসে না আসছে। প্রথমে আমি আলাপ করে দিই যেটা আছে, এটা হলো আমার দেওরের মামা শ্বশুর, আর এই পাশে যাকে দিচ্ছি সে আছে হচ্ছে মামি শাশুড়ি, আর ওই পাশে আছে ওটা হচ্ছে শাশুড়ি, আর ওটা মামা শ্বশুরের ছেলে।
কেন হ্যাঁ কি বলে বাবা,
এরা চারজনই এসছে আজকে একটু বিয়ের ব্যাপারে আলোচনা করতে। আর ওদিকে শ্বশুরকে কোলে নিয়ে আছে।
চুপ করে আছে। ও আগে কারোর কাছে যেত না, এই যে এখনই যাচ্ছে, একটু ঘোরা শিখেছে। আমি চা করলেও চেক করি যে চিনি ঠিকঠাক আছে নাকি। আমরা ভাই প্রফেশনাল রাঁধুনি না, আমরা পচা রাঁধুনি, ওই জন্য। তো গাইস হয়ে গেছে চা, চাটা ছেঁকে নিই।
ঘরের জুতোটা পরতে পারিস না? রত বিউটি আমাকে নেল পালিশ পরাই দিছে দেখো বিয়ের মধ্যে। এখন
ওটার জন্যই তো নজর লেগে গেছে, টাকা পাচ্ছি না আর। আমরা নজরটা মনে হয় তুই দিয়েছিস। তো গাইস কুটুমের জন্য চা করলাম, কুটুম কেউ খেলো না, আমরাই খাচ্ছি। এই আমার পাশে বসে আছে রোহিত, রোহিতকে নিচ্ছে না, রোহিতের চাটা দেখা যাচ্ছে। চাটা খাওয়ার কারণ আছে, বিশাল ঠান্ডা লেগে আছে, গরম গরম চা খেতে কিন্তু দারুণ লাগে। হুম। তো গাইজ আজকে আমাদের কি কি মেনু হয়েছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই দেখো স্যালাড, ক্যামেরাম্যান এদিকে ফোকাস। প্রথমে স্যালাড দিয়ে শুরু করলাম, ঠিক আছে, স্যালাডটা রেখে দিলাম। তারপরে দেখো ছাঁকা তেলে আলু ভাজা করে ক্যারি ব্যাগে রাখা হয়েছে যেন আলু ভাজাটা নরম না হয়। চলো তারপরে এখানটায় ফোকাস, এখানে দেখতে পাচ্ছ এটা মুগের ডাল আছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল করা হয়েছে। তারপরে মেথির শাক ভাজা, তারপরে হয়েছে এখানটায় চিংড়ি পোস্ত। সেও এখানে একটা চিংড়ি ছিল যেখানটা ফাঁকা দেখছো ওখানটায় সেও খেয়েছে। আর এখানটায় আছে তোমাদের দাদাভাই মাছের মাথা দিয়ে ডাল খায় না, ওর জন্য এক্সট্রা করে ডাল সম্বারা দেওয়া হয়েছে।
মাটন
মাটন না, চিকেন, দেশি চিকেন কষা। আর এই দেখো পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে আমার ফেভারিট পাঁপড়, সাবুর পাঁপড়, খুবই টেস্ট লাগে খেতে। আর এখানে আছে ভাত, কিছুটা ভাত উঠিয়ে রাখা হয়েছে আর কিছুটা আছে এখানে।
মেনু এটা যদি ভালো লেগে থাকে, কার কোনটা পছন্দ প্লিজ কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, শর্মিষ্ঠা চিংড়ি, ওই জন্য আগে চিংড়ির পোস্তটার কথাই বললো।
চিংড়ি মাছ।
যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, আর আমাদের দুই লাখ ফ্যামিলিটা কমপ্লিট করে দিও।
হ্যাঁ গাইজ, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে সাজুগুজু করে। এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ির খোঁজ খেতে। এই যে শর্মিষ্ঠা নিয়ে নিয়েছে গিফট, দেখো শর্মিষ্ঠা হাতে করে নিয়ে যাচ্ছে। কই ওই যে বউ, যাও গিয়ে দিয়ে আসো। এই যে শর্মিষ্ঠা দিচ্ছে।
এই যে এখানে গেল এখনই।
বিয়ে বাড়িতে ঢুকে একটা মজার ঘটনা ঘটেছে। আমরা দুই চারটা সেলফি উঠছিলাম, তো রোহিত যেহেতু ছবিটা তুলছিল, বললাম ভালো হয়েছে। আর একটা লোক ডিনার করে বেরিয়েই বলছে কি হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভেবেছে কি ওনার খাওয়ার কথা আমি জিজ্ঞাসা করেছি।
দেখো পুরো একদম রাস্তা পুরো অন্ধকার, কুয়াশাতে ভর্তি, আর চারিদিকে জঙ্গল। তো আমরা এখন টোটো পাইনি, মানে সামনে গিয়ে টোটোতে চাপতে হবে।
আমি তো আমাকে ছাড়বো,
তো হেঁটে হেঁটে যাচ্ছি, খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই হয়েছে।
আমি তো আমাকে ছাড়বো না, আমার খুব ভয় পেয়েছে তোমাদের থেকেও।
আর এই দেখো মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ, কুয়াশা কুয়াশা বলে, ধোঁয়া না, কুয়াশা।
তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে করতে যাই, ঠিক করে বল।
তোমার মুখটা তো ঠিক করে দেখা যাচ্ছে না,
হুম
হাফ চোখটা তো দেখা যাচ্ছে না, ছাড়ো।
তো আমার ক্যামেরাম্যান আমার ফোনটা ধরে নিয়েছে, চলো গল্প করতে করতে যাই। আজকে আমাদের বাড়িতে এত আয়োজন হয়েছিল সেটা তো তোমাদেরকে বলিনি। ভাইয়ের বিয়ে ফাইনালি ঠিক হয়ে গেছে। চলো দেখি শর্মিষ্ঠাকে দেখো, এই দেখো কি করছে, রাত করে পাগলামো করছে। ও পার্টি ড্রেস ওকে পরিয়ে নিয়ে এসেছি, জ্যাকেটের ওর পার্টি ড্রেস পুরো ঢেকে গেছে। তো এই হলো আমাদের জল ট্যাঙ্কি মোড়।
Thank you.
এখন দাঁড়িয়ে থাকার পর একটা টোটো পেলাম, যাবান উঠলাম। তো উনি আবার বললো একটু ভাড়া দিতে হবে, যেহেতু রাত সাড়ে দশটা বাজে একটু ভাড়া বেশি নেবে, এটা স্বাভাবিক। আর ব্রিজে ওঠা মাত্র একটা শিয়াল চোখে পড়লে, এই দেখো শিয়ালটা খুবই সাহস, টোটোর সামনাসামনি দৌড়াদৌড়ি করছিল, ওই জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো আজকের ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।